পোশাক কি করে? পোশাক কি করে? ইজ্জতকে ঢেকে রাখে। এখানে যদি কাউন্টিং করে সবগুলো পুরুষ থাকতো, আমি নাঙ্গা হয়ে বান করতে পারতাম না, থাকতে পারতাম না। আপনিও থাকতে পারবেন না ন্যাংটা হয়ে। কেন? পুরুষের ভিতরে পুরুষও থাকতে পারবে না, নারীদের ভিতরে নারী থাকতে পারবে না। তাহলে আপনাদের সামনে আমাকে বসিয়ে রেখেছে কে? আমার বিবি। আমার বিবি আমার গায়ে রয়েছে জুব্বাটা, গেঞ্জিটা, লুঙ্গিটা, টুপিটা, এগুলো আমার বিবি। ওর গায়ে যেগুলো আছে ওগুলো আমি। তাহলে ওকে নারীদের ভিতরে সাজিয়ে রেখেছে কে না স্বামী, আর আমাকে পুরুষের ভিতরে সাজিয়ে রেখেছে কে না বিবি। এই বিবি হলো ঢেকে রাখার জিনিসকে বিবি বলে। আল্লাহ কেন লিবাস বললেন তার এক নম্বর কারণটা শুনে নেন। লিবাস কি করে? মানুষের ইজ্জতকে ঢেকে রাখে। তার মানে হলো আল্লাহ বলতে চাইছে, নূর মোহাম্মদ, তোর বিবি যখন তোর কাছে রাত্রিতে যাবে, গভীর রাতে সমস্ত কাজ ছেড়ে যখন যাবে, হয়তো তার মনে বেদনা আছে অনেক। স্বামী বলে আবদার করে তোর মায়ের বিরুদ্ধে, বাপের বিরুদ্ধে, বোনের বিরুদ্ধে, ভাইয়ের বিরুদ্ধে যদি কিছু বলে দেয়, আবদার করে স্বামী বড় জায়গা, এই জন্য সে বলবে তোমার ভাই করেছে, তোমার মা এমন কথা বলেছে, তোমার ভাই এই কথা বলেছে। হে পুরুষ, তুমি লিবাসের কাজ করে নাও, ওর এই কথাগুলো ঢেকে নাও, এগুলো আর মা বাপকে শোনায়ও না, শোনালে মেয়েটা ন্যাংটা হয়ে যাবে, আর সংসার করতে পারবে না, দাম্পত্য জীবনে অশান্তি শুরু হয়ে যাবে। এইটা হলো ঢেকে নেওয়া। তুমি তোমার বিবিকে তোমার ঘরে ঢেকে নেবে। আমার বিবিকে বলছে, আমার জন্য কোনো গ্রামে বিচার হয়ে গেল আমাকে নিয়ে, আমাকে নিয়ে বাপ ভাইয়ে ঝগড়া হলো, আমি কোনো কথা আমার শ্বশুর শাশুড়ির ব্যাপারে আমার বিবিকে বলে দিয়েছি, তোমার ভাই অমুক, তোমার বোন অমুক। হে না রে, তুমি ওটাকে পোশাকের মতো ঢেকে নাও, এটাকে তুমি তোমার মা বাপ ভাই বোনদেরকে বলে দিও না, তাহলে দাম্পত্য জীবন টিকবে না। তার মানে নারী আর পুরুষকে বলছে, তোমরা উভয়ে উভয়কে ঢেকে লাও, পোশাকের কাজ করো। কিছু কম বুদ্ধি ছেলে আছে, আজকের জালসার দিন সে এসেছে, তিন মাস হলো তার নতুন বিয়ে হওয়া। বন্ধুরা এসে বলছে, কেমন আছিস বল, বিয়ে কেমন হলো, বউ কেমন চলছে। এই কথা বলতে গিয়ে বাদাম নিয়ে বসে বসে গাছতলায় গল্প করছে। তার বিবির যে গোপন আচরণ তার সঙ্গে চলছে, খোলাখুলি সব বলে দিচ্ছে বন্ধুদেরকে। আল্লাহ বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। কিছু মোটামুটি মেয়ে আছে, তারাও শ্বশুর বাড়ি থেকে এলে স্বামীর আচরণগুলো সহেলিদেরকে বলে দেয়। এই জায়গাটা আল্লাহ স্টপ করে দিয়েছে, তোমরা দুজনের দুজনের পোশাক একজনকে আর একজন ঢেকে নেবে, গোপন কথা কাউকে বলবে না।
নারী পুরুষ চলার জীবনে আবদার করে আমার স্ত্রী কিছু কথা বলেছে তো বলেছে তো বলেছে, বিবি বলেছে, ঢেকে নাও। তোমার বিবি তোমার সঙ্গে কি আচরণ করে রাতে, কিভাবে চলতে ফিরতে তাকে ভালো লাগে, দেখে নাও। তুমি এটা আর কাউকে বলিও না, চিরজীবন ওর পোশাক হয়ে থাকো। তেমনি নারীকে বলছে তুমিও ঢেকে নাও তোমার স্বামীকে আর ওর আচরণকে ঢেকে নাও। এটা এক নম্বর ব্যাখ্যা গেল। দ্বিতীয় নম্বর ব্যাখ্যা, মানুষ পোশাককে কি করে? যত্ন করে। মানুষ পোশাককে কি করে? যত্ন করে। একটু যদি ময়লা পড়ে যায়, ভাত খেতে খেতে কেন একটা ভাত পড়ে গেছে, ভাই একটা সাবান দেন তো, একটু নির্মা দেন তো, মানে আমার পোশাকটা ময়লা থাক, এটা কেউ কোনো মানুষ চায় কি? চায় না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, নারী যেমন নিজের জিনিসগুলোকে গুছিয়ে সাজিয়ে রাখে, পুরুষও নিজের কাপড় সাজিয়ে রাখে। আমি গোসল করতে লেগেছি, আমার বিবিকে আল্লাহ বলছেন হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, তোমার পোশাকটাকে তুমি সাফ করে নাও। বিবি আমার চলে গেল গোসলখানায়, গিয়ে বলছেন সাবানটা দেন, পিঠে আমার দিতে লাগলো, পিঠটাকে সাফ করে দিল, ঘাড়ের ময়লা তুলে দিল, পায়ের ময়লা তুলে দিল, গায়ে আমার সাবান মাখিয়ে দিল, সে তার পোশাককে পরিষ্কার করে নিল। আল্লাহ ওইটাই বলছে, যখন তোমার বিবি বাথরুমে যে গোসল শুরু করবে, তুমি বা দূরে বসে থাকবে কেন? তুমি যাও সাবানটা নাও, ওর পিঠটা সাফ করে দাও, ঘাড়ের ময়লাটা তুলে দাও, কানের ময়লা তুলে দাও। এর জন্য তোমার জন্য তো তার পর্দা নাই, যাও তুমিও তোমার পোশাকটাকে সাজিয়ে নাও, গুছিয়ে নাও। হুন্না লিবাসুন লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না। স্বামী স্ত্রী যত্ন করবে, স্ত্রী স্বামী যত্ন করবে, এর জন্য লিবাস বলছেন আল্লাহ। নাম্বার তিন, লিবাস কি করে? লিবাস কি করে? মানুষের সৌন্দর্য বাড়ায়। আমি যেখানে বসে আছি, শুধু একটা প্যান্ট পরে তো বায়ন করতে পারতাম, খারাপ লাগতো না? লুঙ্গিটা পরলাম একটু ভালো হলো, গেঞ্জি পরলাম আর একটু ভালো লাগছে, জুব্বা পরেছি তো আরো ভালো লাগছে, এবার রুমালটা মাথায় যদি দিলে আরো ভালো লাগবে, চশমা পরলে আরো ভালো। লিবাস পোশাক মানুষের সৌন্দর্যকে ওপর দিকে তুলে। তা আল্লাহ বলছেন নারী তোমার সৌন্দর্য পুরুষ, পুরুষের সৌন্দর্য নারী। আমাকে আমার নিজের খালা ফোন করছে, বেটা কেমন আছিস? ভালো আছি। আগামী মাসের চার তারিখে তোর ছোট ভাইয়ের বিয়ে দিচ্ছি, আসবি, তুই আসবি, বৌমাকে নিয়ে আসবি। আমি বলছি চলো যাই খালাদের বাড়ি। আমার বিবি বলছে চলেন যাই। ও যখন আমার পাশে বসবে গাড়িতে, চার চাকা হোক দু চাকা হোক, আমার সৌন্দর্য বাড়বে। ওই বিয়েতে কত লোক আছে, ওই রকম পঁচিশ জোড়া আগে ঢুকে গেছে। আমি যখন ঢুকবো তখন আমাকেও ভালো লাগবে যে আমাকেও আল্লাহ সাজিয়েছেন দুনিয়াতে। এই সাজটা কে দিয়েছেন? আল্লাহ। হুন্না লিবাসুল্লাহ আনতুম লাবাসুল্লাহ হুন্না।